দিনটিকে স্মরণ করে আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি অত্যন্ত অসুস্থ, তার পক্ষ থেকে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয় দলের সকল স্তরের নেতাকর্মীদের পক্ষ থেকে আমরা আজকে এই শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে এসে আমরা শ্রদ্ধা নিবেদন করেছি এবং শপথ গ্রহণ করেছি যে আমরা যে কোনো মূল্যেই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখবো, গণতান্ত্রিক অগ্রযাত্রাকে অক্ষুণ্ণ রাখবো এবং সমস্ত চক্রান্তকে ব্যর্থ করে দিয়ে বাংলাদেশকে নতুনভাবে আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। আমাদের নেতা জনাব তারেক রহমান, যিনি আমরা আশা করছি যে পঁচিশ ডিসেম্বর আমাদের মাঝে এসে পৌঁছবেন, তার যে নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন একত্রিশ দফার ভিত্তিতে, এবং একই সঙ্গে যে স্লোগান তিনি দিয়েছেন যে আমার দেশ বাংলাদেশ, আমাদের বাংলাদেশ, আমরা বাংলাদেশ হচ্ছে আমাদের প্রধান, সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাব।
মাননীয় মহাসচিব, নির্বাচন নিয়ে সামনে যতই ঘনিয়ে আসতেছে সময়, ততই দেখতে পাচ্ছি নানান রকম ষড়যন্ত্র ডালপালা মেলছে। এই ক্ষেত্রে নেতাকর্মীরা
সমস্ত চক্রান্তকে ব্যর্থ করে দিয়ে এই দেশের মানুষ তাদের গণতান্ত্রিক যে অধিকার, সেই অধিকারকে প্রতিষ্ঠা করবে এবং আমরা বিশ্বাস করি যে যথাসময়ে সঠিক সময়ে নির্বাচন অনুষ্ঠানের মধ্য দিয়ে গণতান্ত্রিক অগ্রযাত্রা অব্যাহত।
ইনশাআল্লাহ।